আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান গ্লুটাথিওন। প্রথম অবস্থায় এন্টিঅক্সিডেন্ট হিসেবে ব্যবহার হলেও পরবর্তীতে এটি স্কিন লাইটেনিং বা ব্রাইটেনিং হিসেবে ব্যবহার হয়ে আসছে। ত্বককে হালকা উজ্জ্বল করবে, জন্মগত কালো হলে সেটি কার্যকর হবে না। এছাড়াও হাইপার পিগমেন্টেশন যেমন মেস্তা, ডার্ক স্পট, ব্রনের দাগ কমাতে এটি অনেক বেশি কার্যকর। এছাড়াও অ্যান্টি এজিং ইফেক্টিভ রয়েছে, যেমন যাদের বয়সজনিত ছাপ বা রিঙ্কেল বা চামড়া কোঁচকানো প্রতিরোধ করবে। এছাড়াও স্কিন রিপেয়ারিং বা গ্লো বাড়াবে। এই ক্রিম কিভাবে ব্যবহার করব তার আগে আমাদের জানা উচিত এই ক্রিম ব্যবহারের সময় কী কী সতর্কতা মেনে চলা উচিত। কিছু মানুষের ক্ষেত্রে চুলকানি, র্যাশ, লালচে ভাব বা জ্বালাপোড়া হতে পারে। সবার জন্য সমান কার্যকর নাও হতে পারে, স্কিন ভেদে ফলাফল আলাদা হতে পারে, যেমন কারো অয়েলি স্কিন, কারো ড্রাই স্কিন, কারো সেন্সিটিভ স্কিন। যে যতটুকু উজ্জ্বল তার থেকে হালকা উজ্জ্বল করবে আস্তে আস্তে। ক্রিম দিয়ে রোদে বা চুলার কাছে যাওয়া যাবে না, যদি যেতে হয় সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ট্যাবলেট এবং ইনজেকশন দ্রুত কার্যকর কিন্তু ঝুঁকিপূর্ণ। ক্রিম এবং লোশন অপেক্ষা তুলনায় কম কার্যকর এবং ঝুঁকিপূর্ণ কম। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপত্তার প্রমাণ নেই। এই রিলেটেড স্কিন কেয়ার ক্রিম একই সাথে প্রয়োগ করলে রিয়াকশন দেখা যেতে পারে, যেমন বর্তমানে প্রচলিত যেমন স্কিন লাইট, স্কিন শাইনের ভিতরে যে হাইড্রোকুইনন ব্যবহার করা হয়, এগুলো এক ধরনের স্টেরয়েড। সুতরাং এগুলো যদি একই সাথে ব্যবহার করেন রিয়াকশন দেখা যেতে পারে। এই ক্রিম কীভাবে ব্যবহার করবেন? সাধারণ ক্রিমের মতোই ব্যবহার করবেন। তারপরে একটি আইডিয়া দিচ্ছি। প্রথমে মুখটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিলেন, এটি একটি কমন বিষয়। এরপরে ক্রিমটি অল্প করে নিয়ে পাতলা করে ক্রিমটি লাগালেন, আলতো করে ম্যাসেজ করলেন। খেয়াল রাখবেন চোখ, নাক, মুখে যেন না যায়। রাতে একবারই ব্যবহার করবেন প্রথম অবস্থায়। স্যুট করলে পর্যায়ক্রমে একবারের জায়গায় দুইবার ব্যবহার করতে পারেন। রাতে ব্যবহার করাই সবচেয়ে উত্তম। দিনে যদি ব্যবহার করতে চান অবশ্যই এর উপরে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এবং এটি কত দিনে আপনি কার্যকর ফলাফল পাবেন? বেশিরভাগ রিসার্চে দেখা গেছে 4 থেকে 8 সপ্তাহ সময় লাগে ভালো ফলাফল পেতে। তবে আপনি 1 সপ্তাহ বা 15 দিনে কিছুটা হলেও উন্নতি দেখতে পাবেন। আপনি স্কিনের সাথে যদি স্যুট করে আপনি কন্টিনিউ করবেন, স্কিনের সাথে যদি স্যুট না করে তাহলে আপনি কন্টিনিউ করবেন না। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কী কী উপসর্গ দেখা দিতে পারে এই মেডিসিন বা ক্রিম ব্যবহারকালীন সময় বা এর পরবর্তী সময়: লালচে ভাব, চুলকানি, র্যাশ, অতিরিক্ত ড্রাই হয়ে যাওয়া বা শুষ্ক হয়ে যাওয়া, চামড়া ওঠা, সানস্ক্রিন ছাড়া রোদে গেলে কালো হয়ে যাওয়া, মেস্তা বেড়ে যাওয়া, দীর্ঘদিন ব্যবহারে চামড়া পাতলা হয়ে যাওয়া। তবে এটি দীর্ঘমেয়াদী জটিল সমস্যা না, আপনার পর্যায়ক্রমে হতে পারে, সবার স্কিনে নাও হতে পারে, আবার ছেড়ে দিলে ঠিকও হয়ে যেতে পারে। ডিপেন্ড করবে স্কিনের উপরে, ব্যবহারের উপরে, আপনি কোন পরিবেশে আছেন তার উপরে।